এই গরমে খোলা জায়গায় পেট খালি করার মতো আরাম আর কোথাও নাই।
এসিপি স্যার, মানুষ তো শীতকালে বিয়ে করে, আপনি গরমকালে বিয়ে করতেছেন কেন?
আচ্ছা, তুমি কি করো?
আমি তেমন কিছু করি না, ইমুতে ফ্লান্সি করি।
এই গরমে খোলা জায়গায় পেট খালি করার মতো আরাম আর কোথাও নাই। টয়লেটে পেট খালি করতে গেলে শরীর দিয়ে বন্যা বয়। আরে এ দেখি এখানে ঘুমাতে আসছে। এ ভাই এ ভাই এ তো মারা গেছে রে। এখন দেশী CID কে কল দিতে হবে।
এসিপি স্যার, মানুষ তো শীতকালে বিয়ে করে, আপনি গরমকালে বিয়ে করতেছেন কেন?
তোমরা সেটা বুঝবে না।
এ দয়া, এসিপি স্যার গন্ডার লোক, এই গরমে ঠিকই খেলতে পারবে।
চুপ থাক বেয়াদব। আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম বাবা। এরা দুজন তোমার ভাই নাকি?
কি যে বলেন বাবা, এদের মতো কুত্তা আমার ভাই হতে পারে?
স্যার, এটা কিন্তু ঠিক না।
তা বাবা, মেয়ে পছন্দ হয়েছে?
হ্যাঁ বাবা, এই গরমে একটা ফ্রিজ আর একটা এসি দিলেই চলবে। আমি তো সারাদিন ডিউটি করি, রাত নয়টা থেকে দশ সকাল দশটা পর্যন্ত ঘুমাই। তাছাড়া তো আপনার মেয়ে সবসময় বাড়িতেই থাকবে।
আচ্ছা দেব।
আচ্ছা, তুমি কি করো?
আমি তেমন কিছু করি না, ইমুতে ফ্লান্সি করি।
কি হলো স্যার, আপনি ইমু ফ্লান্সির কথা শুনে চলে এলেন কেন?
আমি যখন ক্লাস নাইনে পড়ি তখন আমার এক বান্ধবী, আমার মাই ক্রাশ, তাকে আমি একটা এস এম এস করছিলাম হাই, সে আমাকে বলছিল পনেরো মিনিট অডিও কল চারশো টাকা আর এক ঘন্টা ভিডিও কল এক হাজার টাকা। তখন থেকে আমি ইনফ্লুয়েন্সিং এর কথা শুনি না।
খা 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 আমায় চুষে চুষে খা।
হ্যালো, দেশী CID থেকে আমি দয়া বলছি। কি খুন? কোথায়? গরমে শান্তির স্থান? হ্যাঁ, আমরা এক্ষুনি আসছি।
এসিপি স্যার, একটা খুন হয়েছে, ওখানে আমাদের এখনই যেতে হবে।
ধুর শালা, দেখিস না আমি এখন CID পোশাক ছাড়া অন্য পোশাক পরে আছি এই গরমে।
লাশটি নাকি খুবই বড় লোক।
ধুর বেটা, আগে বলবি না, চল।
আমি এখানে হাঁটতে এসেছিলাম, আসি দেখি এবার জিগনের ঘুম ঘুমাইছে।
এই বেটা, তুই নিজে খুন কইরা বাঁচবার জন্য তুই আমাদেরকে ডাকছিস?
স্যার, আমি এই কাজ করি নাই স্যার, এই কাজ আমি করি নাই।
আচ্ছা ঠিক আছে, ওঠ। দয়া, অভিজিৎ, লাশটা কি ভালোভাবে তদন্ত করো।
স্যার, আমি লাশের পকেট থেকে তিরিশ টাকা পাচ্ছি। এই গরমে যে আমরা আইসক্রিম খাই আসি, চলেন।
আমি এত ফকির নি না যে লাশের টাকা দিয়ে আমরা এখন যে আইসক্রিম খাবো।
স্যার, আপনার তো টাকা নাই, টাকা পাইলেন কোথায়?
অভিজিৎ, তুমি বোঝো না, এটা লাশের টাকা।
আমাদের এক কামড় করে দেন, আমিও খাই।
নাই নাই।
অভিজিৎ, আমরা তদন্ত করে তো তদন্তের মেইন পয়েন্টে চলে এসেছি। তদন্ত করে জানলাম যে আমাদের ওই এসিপি স্যার নিজেই একজন খুনি। তিনি নিজে খুন করে তার সম্মানহানির জন্য তিনি আমাদের কিছু না বলে তিনি পালিয়ে গেছে। তাকে এবার আমাদেরকে খুঁজতে হবে। চলো আমরা দুজনে গিয়ে তাকে খুঁজে বের করি। Guys, what's up fun bro? Guys, আপনারা যদি আমাদের পরবর্তী পার্টি ইজিলি পেতে চান তাহলে অবশ্যই একশোটা লাইক এবং এক হাজারটা ভিউজ করে দেবেন। তাহলে অবশ্যই আমাদের পার্টিতে আপনারা অতি শীঘ্রই পেয়ে যাবেন যদি আমাদের পাশে থাকেন।